নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে কিছু এমন টিপস শেয়ার করব যেগুলো প্রত্যেক দিনের কাজটা সহজ করে দেবে। বন্ধুরা, আমরা যখন কোনো কিছু কিনতে যাই, দেখা যায় যারা চশমা পরি ছোট লেখা দেখতে অসুবিধা হয়, কোনো কারণে হয়তো চশমাটা নিয়ে যেতে ভুলে যাই। আর আমরা জিনিস কিনলে তার দাম, তার ডেটটা অবশ্যই দেখে নিই, কিন্তু সমস্যাটা কি হয়, চশমা না থাকলে দেখা যায় না ছোট লেখা। কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই এখন কিন্তু স্মার্টফোন থাকে। আপনারা স্মার্টফোনের সাহায্যে যেখানে দাম, ডেট লেখা রয়েছে সেই জায়গাটা একটি ছবি তুলে নিন। এইভাবে দেখুন, ছবিটা তুলে নিলে তারপর ছবিটাকে যদি আপনারা জুম করেন খুব সহজেই দেখবেন দাম, ডেট, এটাকে চশমা ছাড়াই দেখে নিতে পারবেন। এমার্জেন্সি মুহূর্তে আপনারা এই ছোট্ট টিপসটি কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের চশমা ছাড়াও ভুলে গেলেও কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক আচারের বয়াম থাকে, যেটা পরিষ্কার করতে খুবই কষ্ট করতে হয়, নিচের দিকে হাত পৌঁছায় না। তাই এরকম যদি সমস্যার মধ্যে আপনিও পড়ে থাকেন, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে কি করতে হবে, একটি ব্রাশ নিয়েছি, ব্রাশের মাথাটাকে আমি এইভাবে বেঁকিয়ে নিয়েছি, সাবান লাগিয়ে নিয়েছি। তারপর যে বয়ামটার মধ্যে আচার ছিল, যেখানে হাত নিচে পৌঁছাচ্ছিল না, খুব সহজেই দেখুন ব্রাশটার সাহায্যে আমি এইভাবে পরিষ্কার করে নিতে পারি। এক এমনকি মানে জার বা বোতলটা নিচ পর্যন্ত খুব সুন্দর পরিষ্কার হয়, কোনো রকম আচার বা ঘি এই জাতীয় জিনিস লেগে থাকে না। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, দেখবেন আপনাদের কাজটা খুব সহজ হয়ে যাবে। এইভাবে আমি একটু ডলে নেওয়ার পর নর্মাল জল দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে আপনাদের দেখাবো যে আমার জারটা, আচারের জারটা কতটা সুন্দর পরিষ্কার হলো, এমনকি নিচেও কোনো রকম আচারের দাগ ছোপ, তেল কাস্ট নেই। দেখতেই পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে অ্যাপ্লাই করতে পারেন আপনারাও। দুধ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, অনেক সময় গরুর দুধ নিয়ে আসি। সমস্যাটা কি হয়, দেখা যায় আমরা বুঝে উঠতে পারি না দুধে কতটা জল মেশায়। কিভাবে বুঝবেন? যদি দুজনের কাছ থেকে দুধ নেন, আপনারা দুধটাকে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিন। এক ঘন্টা পর চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেখবেন, দুধ যদি দেখুন চামচটা আমার একেবারেই দাগ নেই। আর এটার মধ্যে দেখুন, এই দেখুন, মানে দুধটা ফ্রিজে রাখার কারণে ওপরে মালাই মানে কাঁচা সরটা জমেছে আর দুধ চামচটা সাদা হয়ে গেছে। এই দুধে কিন্তু জলের পরিমাণ কম রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটাতে কিন্তু জলের পরিমাণটা অনেকটাই বেশি। এইভাবে পার্থক্য আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন। এই ধরনের যে আচারের বয়াম বা ঘিয়ের বয়াম নিয়ে আসি, এর গন্ধটা সহজে যেতে চায় না, যতই আমরা নর্মাল জল দিয়ে সাবান দিয়ে ধুই না কেন। গন্ধটা কিভাবে দূর করবেন খুব সহজে। ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেওয়ার পর এখানে দুটো দেশলাই কাঠি আমি ধরিয়ে এই বয়ামের মধ্যে, জারের মধ্যে দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি এক মিনিটের জন্য রেখে দেব। দেশলাই কাঠি থেকে যে ধোঁয়াটা বের হবে সেটাই বয়ামের মধ্যেই কিন্তু থাকবে বন্ধুরা। এই দেখুন, এক মিনিট যদি রেখে দেন, ঘিয়ের গন্ধ হোক কিংবা কোনো আচারের গন্ধ, খুব সহজেই কিন্তু এই ধোঁয়ার গন্ধটা বের করে দিতে সাহায্য করবে। এবার আমি নর্মাল জল দিয়ে এই জারটাকে ধুয়ে তারপরে অন্যান্য জিনিস রাখতে পারবো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আপনারাও। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কন্টেনার থাকে বন্ধুরা, নানা কাজে আমরা ব্যবহার করে ছিদ্র করার জন্য, কিন্তু দেখা যায় লোহার কিছু থাকে না। তাই আপনারা সেক্ষেত্রে একটি ধূপকাঠি ধরিয়ে নিন। ধূপকাঠির সাহায্যে যে কোনো প্লাস্টিক জিনিসের এইভাবে ছোট ছোট করে অনেক ছিদ্র করে নিতে পারবেন। এমনকি এই ছিদ্র করার পর এটাকে আমরা নানা কাজে কিন্তু ব্যবহার করতে পারবো। দেখুন, এইভাবে আমি কিন্তু যে কন্টেনারটা নিয়েছি, কন্টেনারের নিচে ধূপকাঠির সাহায্যে গোল গোল করে ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিলাম। তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি। আমাদের অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে গেল। আমাদের বাসন মাজার সাবানটা আমরা যদি এই ধরনের ছিদ্রযুক্ত কোনো জিনিসের মধ্যে রাখি তাহলে কি হবে, সাবানের যে জলটা থাকবে খুব দ্রুত পড়ে যাবে, সাবানটা কম গলবে। আমাদের বাড়িতে এই ধরনের যে তেলের প্যাকেটগুলো আমরা নিয়ে আসি, দেখা যায় তেল ঢালার পর না প্যাকেটের গায়েও কিন্তু বেশ কিছুটা তেল থেকে যায়, তাই এগুলোকে ভুল করেও ফেলবেন না। দেখুন ভেতরে কতটা পরিমাণ তেল রয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো এই প্যাকেটগুলোকে আমরা কাজে ব্যবহার করতে পারি। কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। প্যাকেটের গায়ে, এখানে প্যাকেটের ভেতরে আমি নিয়ে নিচ্ছি আটা। যতটা আটা আপনাদের প্রয়োজন পড়বে সেই হিসাবে আপনারা এখানে আটা নিয়ে নেবেন রুটি তৈরি করার। আটা নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দেব জল। জল কিন্তু বেশি দেবেন না, একবারে আন্দাজ না বুঝতে পারলে অল্প অল্প করে দেবেন। এবার প্যাকেটটার মুখটা মুড়িয়ে নেব। প্যাকেটটাকে দুটো হাতের তালু দিয়ে এইভাবে ডলতে থাকবো। এইভাবে যদি প্যাকেটটাকে আমরা ডলতে থাকি খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হাত না লাগিয়ে আটাটা মেখে নিতে পারবো। এমনকি তেলের প্যাকেটের মধ্যে গায়ে যে তেল লেগে থাকে সেই তেলটাও কিন্তু আটাতে চলে আসবে। এই দেখুন এইভাবে ডলে নিয়েছি। এবার আমি আটাটা আপনাদের বের করেও দেখাচ্ছি। হাত না লাগিয়েও যে এত সুন্দরভাবে আটা মাখা যায় আপনারা না দেখলে ভিডিওটি বুঝতেই পারবেন না। এই দেখুন কতটা সুন্দরভাবে আমার আটাটা মাখা হয়ে গেছে।
আর এইভাবে যদি আপনারা মেখে নেন, আপনাদের আটাতে হাত দেওয়ারও প্রয়োজন নেই। অনেক সময় দেখা যায় যে আমাদের হাত কেটে যায়, সেক্ষেত্রে হাত দিয়ে আটা মাখতে পারি না, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, দেখুন একটি পাত্রের মধ্যে আমি এখানে দুধ জাল দিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে বাচ্চা কাচ্চারা থাকে, ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়, এই শীত তো আর কদিন পরে চলে যাবে, এই সময়টাতে বেশি হয়। তাই দুধ যখন জাল দেবেন, দুধের পাত্রের মধ্যে এইভাবে একটি গ্রেটার দিয়ে আদা, বেশ কিছুটা আদা আপনারা গ্রেট করে নিন। দেখুন এখানে বেশ কিছুটা আদা আমি গ্রেট করে নিলাম। এবার কি করব, দুধটাকে আদার সঙ্গে খুব ভালো করে দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করে দুধটা ফোটাতে থাকবেন। আদার যে উপকারিতা গুণ সেটা কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশবে। এইভাবে ভালোভাবে আপনারা ফিট ফুটিয়ে নিন। তারপর আপনারা যদি এই দুধটাকে বাচ্চাদেরকে ছেঁকে খাওয়ান, দেখবেন সর্দি কাশির যাদের সমস্যা আছে, ঘন ঘন ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, সেই সব সমস্যাও কিছুটা হলেও কম হবে। দেখুন আমি এবার একটি ছাঁকনি দিয়ে দুধটাকে ভালো করে ছেঁকে নিলাম। এই আদার অংশটাকে ফেলে দেব, কারণ আদার উপকারিতা গুণ কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক চাবি থাকে বন্ধুরা, তালা হয়তো নষ্ট হয়ে যায়, চাবিগুলো বেকার হয়ে পড়ে থাকে। তাই এই ধরনের চাবিগুলো ফেলে না দিয়ে আমরা কি কাজে ইউজ করতে পারি। এখানে আমি ফেভিকুইক আঠা নিয়ে নিয়েছি। চাবির ওপরে এইভাবে ফেভিকুইক আঠা লাগাবো। একটি চাবির ওপরে এইভাবে আরেকটি চাবি আমি সেট করে দিচ্ছি। দেখুন এইভাবে ফেভিকুইক আঠা দিয়ে যদি আপনারা লাগান, খুব মজবুতভাবে আটকাবে, এটা সহজে কিন্তু খুলবে না। আর এখানে কিন্তু একটা দুটো চাবি নিলে হবে না, মিনিমাম পাঁচ ছটা চাবি নেবেন, তাহলে ভারী হবে। আর চাবির যে ছিদ্রগুলো একই যাতে সমান থাকে সেইটা কিন্তু খেয়াল করবেন। কিছুটা সময় রেখে দিয়েছিলাম, দেখুন একেবারে জয়েন্ট হয়ে আটকে গেছে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা এটা একটা স্ট্যান্ড তৈরি হয়ে গেল। অনেক সময় আমাদের ধূপকাঠি ধরানোর স্ট্যান্ড থাকে না, সেক্ষেত্রে এখানে সেখানে ধরাই কিছুটা অংশ জ্বলে নিভে যায় বা দেখা যায় কোথাও ধরালে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে পাঁচ ছটা চাবি দিয়েই আমরা কিন্তু খুব সহজেই স্ট্যান্ড তৈরি করে নিতে পারি। এমনকি এইভাবে রাখলে পুরোটা জ্বলবে, আগুন ধরার সম্ভাবনাও থাকবে না। তাই ছোট আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা যে পাত্রে দুধ জাল দিই, অনেক সময় দেখা যায় পাত্রের গায়ে অনেকটা সর লেগে থাকে, এটাকে আমরা কোনো কাজেই ব্যবহার করি না, ধুতে বের করে দিই। তাই এর মধ্যে সামান্য পরিমাণ আটা দিয়ে এইভাবে আপনারা দুধের পাত্রের সঙ্গে আটার সরটা লাগিয়ে নিন। তাহলে রুটি তৈরি করবেন, তার মধ্যে দুধের সরটা চলে যাবে, পাত্রটাও কিন্তু আপনাদের পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, এতে আপনাদের পাত্রটা অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগবে না, এমনকি দুধের সরটা আটার মধ্যে গেলে রুটিটাও খেতে ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ আটা মাখি, হয়তো পুরোটা লাগে না, ফ্রিজে রেখে দিলে বাটিতে ওপরটা শক্ত হয়ে যায়, কালো হয়ে যায়। তাই একটি কাজ করতে পারেন, এই ধরনের তেলের যে প্যাকেটগুলো থাকে তেলের প্যাকেটগুলোকে কেটে নেবেন, তার মধ্যে যদি আপনারা আটাটা ভরে রাখেন তাহলে দেখবেন আটাটা কালো হবে না, তিন চার দিন ফ্রিজে থাকলেও আটাটা একেবারে নরম থাকবে, ফ্রেশ থাকবে। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই করে দেখবেন।